আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Anupam, আর আজকে আমি আবার এসেছি আরও একটা নতুন টপিকস নিয়ে। তবে হ্যাঁ, এবারে কিন্তু কোনো জায়গা ভ্রমণে কিন্তু আমি যাচ্ছি না, কিন্তু তার পরিবর্তে আজকে একটা নতুন বিষয়, সেটা হলো ভারতবর্ষের একটা অত্যন্ত বড় সমস্যা, সেটা হচ্ছে ভারতবর্ষের পপুলেশন। ভারতবর্ষ এমনই একটা দেশ যার জনসংখ্যার ভারে কিন্তু নুব্জ, অর্থাৎ চাপে থাকে। আর এদিকে আমাদের দেশের ল্যান্ড মাসও কিন্তু আহামরি কিছু বেশি নয়, যার ফলে কি হচ্ছে, প্রতি বর্গ কিলোমিটার পিছু জনসংখ্যা কিন্তু অনেকটাই বেশি। আর আপনারা সকলেই জানেন যে সভ্যতা অগ্রগতির সাথে সাথে যুগ যুগ ধরেই নাগরিক সমাজের জন্য এবং কৃষি কাজের জন্য বনাঞ্চল কেটেই কিন্তু জায়গা বানানো হয়েছে। সেটা যদি আমরা ইতিহাস পর্যালোচনা করি তাহলেও কিন্তু একই বিষয়টাই কিন্তু দেখতে পারবো। যে কোনো উন্নয়নমূলক কাজের জন্য যখনই জমির দরকার পড়েছে তখনই বসবাসের জমিকে বাদ দিয়ে হাত করেছে চাষের জমির উপর। আপনারা সেজন্যই ভারতবর্ষের সাম্প্রতিক এবং যদি শিল্প বিপ্লবেরও যদি ইতিহাসগুলো ঘাটেন তাহলে বুঝতে পারবেন যে চাষির জমি অর্থাৎ চাষ করার যে জমি, সেই জমি দখল করা অর্থাৎ অধিগ্রহণ করাকে কেন্দ্র করেই কিন্তু যাবতীয় আন্দোলন এবং বিক্ষোভের কিন্তু সূচনা, যার প্রকৃষ্ট প্রমাণ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে। সিঙ্গুরের সেই ঘটনা নিশ্চয়ই আপনারা জানেন, যেখানে টাটাদের ন্যানো কারখানা হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু মূলত চাষিদের জমি অধিগ্রহণ করাকে কেন্দ্র করেই কিন্তু একটা বিরাট ঘটনা ঘটে গিয়েছিল। আর সাম্প্রতিক সময়ে যদি যে কোনো সড়ক সম্প্রসারণ বা সড়ক নির্মাণের কথাও যদি ভাবি বা এমনকি রেলপথ নির্মাণের কথা ভাবি, তাহলে দেখুন সেই জমি কিন্তু একটা বড় সমস্যা। যদি উত্তরবঙ্গে যে ট্রেনগুলো ডুয়ার্সের মধ্যে ডুয়ার্সের দিকে যাচ্ছে, সেখানেও যদি নতুন রেল পরিষেবা যদি দিতে হয় তাহলে সেক্ষেত্রে রেল লাইন পাতার জন্য কিন্তু জমি দরকার, আর সেই জমি কিন্তু আকাশ থেকে পড়বে না, আর সেই জমি কিন্তু সেই জঙ্গল কেটেই কিন্তু নিতে হবে বা সবুজ ধ্বংস করে নিতে হবে। আর যদি সবুজ ধ্বংস যদি নাই করতে হয় তাহলেও কিন্তু সেখানে পিলার করে নিয়ে মানে এলিভেটেড করিডোর করে কিন্তু ট্রেন নিয়ে যেতে হবে, যা কিন্তু অর্থনীতির পক্ষে একেবারেই কাম্য নয়। এর ফলে কি হচ্ছে, এর ফলশ্রুতি হিসাবে বনের পরিমাণ আমাদের ভারতবর্ষে দিনকে দিন কমতেই থাকছে। আর এদিকে কিন্তু ভারতবর্ষের জনসংখ্যা কিন্তু কখনোই কমছে না, যত সময় যাচ্ছে ভারতবর্ষের জনসংখ্যা কিন্তু বাড়তেই চলেছে। আজ এই বাড়তে বাড়তে জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটির উপরে কিন্তু পৌঁছে গেছে। আর এই জনসংখ্যা যখন এতটাই বেড়ে গেছে, তার চাপ স্বাভাবিকভাবেই পড়েছে কৃষির উপর, কারণ এত বিপুল সংখ্যক জনগণকে খাদ্যের যোগান দিতে গেলে কিন্তু উৎপাদন বাড়াতে হবে। কিসের উৎপাদন? কৃষির উৎপাদন বাড়াতে হবে।
কিন্তু অদৃষ্টের নিষ্ঠুর পরিহাস এটাই যে ভারতবর্ষের মতো দেশে কৃষির জমির পরিমাণ একেবারে স্থির, সেটা প্রথম থেকেই, অর্থাৎ যবে থেকে ভারতবর্ষের সীমানা নির্ধারিত হয়েছে ভারতবর্ষ কিন্তু তার জমির ক্ষেত্রফল কিন্তু কোনোদিনই বাড়াতে পারবে না। তাহলে একমাত্র জমির পরিমাণ কিভাবে বাড়তে পারে? একমাত্র জমির পরিমাণ তখনই বাড়বে, অর্থাৎ আমি এখানে চাষযোগ্য জমির পরিমাণ কথা বলছি, তাহলে সেটা হচ্ছে যদি বনাঞ্চল কেটে চাষের জমি তৈরি করা হয়, অর্থাৎ চাষের জমিতে রূপান্তরিত করা হয়। যারা ইতিহাস আমরা পড়েছি তারা সকলেই জানি অতীতেও কিন্তু যখন সভ্যতা সৃষ্টি হয়েছিল তখন কিন্তু বনাঞ্চল কেটেই চাষের জমি তৈরি করা হয়েছিল। তাহলে খাদ্য সুরক্ষার জন্য হাতে পড়ে রইল জমি পিছু উৎপাদনের হার বাড়ানো কিংবা অত্যাধুনিক জেনেটিক প্রযুক্তির সাহায্যে নিয়ে কি করা, উৎপাদন ক্ষমতা বাড়ানো। এই উৎপাদন ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রেও কিন্তু একটা বিতর্ক রয়েছে। বিশেষ করে চিকিৎসক মহল এবং বৈজ্ঞানিকরা বলেছেন যে অধিক উৎপাদনশীল যে শস্য রয়েছে সেগুলো কিন্তু সবসময় আমাদের শরীরের পক্ষে ভালো নয়। যাই হোক, এবারে স্বাধীনতার পর থেকে যত দিন গড়িয়ে গেছে তত কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে তার জিডিপি অর্থাৎ কৃষিক্ষেত্র থেকে কম ভাগ পেয়েছে। অর্থাৎ আমরা যদি অর্থনীতি বা ভারতের মানে আর্থিক অবস্থা যদি একটু পর্যালোচনা করি তাহলে দেখতে পাবো যখন ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছিল সেই সময় দেশের জিডিপিতে কৃষিকার্যের কিন্তু একটা বড় ভূমিকা ছিল, একটা বড় অংশ ছিল কৃষিকার্যের সাথে যুক্ত, এবং ভারতবর্ষের জনসংখ্যার একটা সিংহভাগ কিন্তু সেই কৃষিকার্যের সাথে যুক্ত ছিল। যার ফলে কি হয়েছিল, কৃষিকার্যে যারা যুক্ত তাদের মাথাপিছু রোজগারও কিন্তু সেই সময়ের নিরিখে অনেকটাই বেশি ছিল। এরপরে জিডিপিতে কি হচ্ছে, যত দিন যাচ্ছে আমি আগেই বলেছি যে কৃষির অবদান কমেছে, আর অন্যদিকে পরিষেবা এবং ভারী শিল্প যেগুলো ক্রমান্বয়ে ভারতবর্ষের অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, সে তাদের অবদান কিন্তু ধাপে ধাপে বেড়েছে। অর্থাৎ পরিষেবা ক্ষেত্র বেড়েছে এবং ভারী শিল্পের ক্ষেত্র বেড়েছে, এবং তার সাথে সাথে কিন্তু কৃষির অবদান কিন্তু ভারতবর্ষের অর্থনীতিতে অনেকটাই কমে এসেছে। এবারে দেখতে হবে ভারী শিল্পের ক্ষেত্রে দেশকে যদি স্বাবলম্বী করতে হয় তাহলে অন্যতম প্রয়োজনীয় বিষয় হলো কাঁচামালের সহজলভ্যতা। আর সবথেকে মজার বিষয় হলো ভারতবর্ষের জনসংখ্যা, অর্থাৎ যত জনসংখ্যা এই মুহূর্তে ভারতবর্ষে রয়েছে তার কাছাকাছি একমাত্র দেশ হলো চায়না। কিন্তু চায়নার আয়তন ভারতবর্ষ থেকে অনেকটাই বেশি। আর আমেরিকা, ব্রাজিল, রাশিয়া, কানাডা এইসব দেশের কথা আমি বাদই দিলাম, কারণ এইসব দেশের জনসংখ্যা ভারতবর্ষের থেকে কিন্তু অনেকটাই কম এবং বলতে গেলে অর্ধেকেরও কম। কিন্তু কোনো দেশের আয়তন ভারতবর্ষে কিন্তু একাধিক, মানে দ্বিগুণ, কোনোটা তিন গুণ। আমি যদি ব্রাজিল, রাশিয়া বা আমেরিকার কথা বলি বা কানাডার মতো দেশের কথা বলি, এদের যে মোট ভূমির ক্ষেত্রফল সেটা কিন্তু ভারতের মোট ভূমি ক্ষেত্রফলের থেকে কিন্তু বেশ কয়েক গুণ। এবারে এইসব দেশগুলোর ক্ষেত্রে কিন্তু উন্মুক্ত প্রান্তর বা খোলা জমি, যেগুলোকে আমরা বলি পতিত জমি বা ভেস্টেড ল্যান্ড, তার পরিমাণও কিন্তু অনেকটাই বেশি। আর উল্লেখযোগ্যভাবে এই সমস্ত দেশে খনিজ সম্পদের পরিমাণও কিন্তু আমাদের ভারতবর্ষের থেকে তুলনামূলকভাবে অনেকটাই বেশি। খুব সহজেই এই সমস্ত দেশ নিজেদের খনি থেকে সম্পদ আহরণ করে এবং সেগুলো রপ্তানি করছে বাইরের দেশে, এবং বাইরের দেশে রপ্তানির মাধ্যমে এরা কিন্তু প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করছে এবং নিজেদের দেশে বৈদেশিক মুদ্রার ভান্ডার সমৃদ্ধশালী করেছে। যেহেতু অধিকাংশ জায়গায় ফাঁকা, তাই খুব একটা সমস্যাও হয়নি, কারণ যেহেতু ফাঁকা জায়গা রয়েছে তার ফলে বসবাসের জমি এবং শিল্পের জন্য জমু জমি কিন্তু অনেকটাই সুনির্দিষ্ট হয়ে আছে এবং সেই সব জায়গাতে কিন্তু আহামরি হাত পড়েনি। তার ফলে কি হচ্ছে, পরিবেশও তুলনামূলকভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। তবে একেবারে যে হয়নি তা নয়, আমরা সকলেই জানি আমেরিকার ক্ষেত্রে রেড ইন্ডিয়ানদের সাথে সংঘাত কিন্তু একটা এই জমি এবং জায়গা দখল করা নিয়ে কিন্তু হয়েছিল। সুতরাং সব দেশেই কিন্তু এই সমস্যাটা রয়েছে। এবারে চলুন আমরা আসি আমাদের দেশ ভারতবর্ষকে নিয়ে। ভারতবর্ষ চিরকালই ভূপ্রকৃতিগতভাবে খনিজ সম্পদে পুষ্ট কিন্তু দেশ নয়। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আমি এতক্ষণ ধরে যে সমস্ত উন্ন মানে উন্নত দেশগুলোর কথা বললাম, বিশেষ করে চায়না, ব্রাজিল, রাশিয়া, কানাডা, এই সমস্ত দেশ যদি তুলনা করি, তাদের তুলনায় আমাদের ভারতবর্ষে খনিজ সম্পদের পরিমাণ কিন্তু অনেকটাই কম। তবে উন্নত প্রযুক্তির সাহায্যে ভূতাত্ত্বিকরা সমীক্ষা করে দেখেছেন এখনো কিন্তু বেশ কিছু জায়গায় খনিজ সম্পদ রয়েছে এবং তা কিন্তু এখনো আহরণ করা হয়নি। কিন্তু দুর্ভাগ্যক্রমে বলুন বা কাকতালীয়ভাবে বলুন, সেগুলো কিন্তু রয়েছে কোনো না কোনো পাহাড় বা জঙ্গলের নিচে। এবারে প্রশ্ন হলো, ভারতকে যদি স্বাবলম্বী হতে হয় অর্থনৈতিক দিক থেকে, তাহলে তাকে কিন্তু উৎপাদন বাড়াতে হবে এই খনিজ সম্পদে। তাহলে কিভাবে তারা করবে এই কাজটা? স্বভাবতই সেই সমস্ত পাহাড় ও জঙ্গলে, অর্থাৎ আমি এতক্ষণ যেটা বললাম যে ভারতবর্ষের অধিকাংশ খনিজ সম্পদ কিন্তু সঞ্চিত রয়েছে কোনো না কোনো পাহাড় বা জঙ্গলের তলায়। আর আপনারা সকলেই জানেন এই পাহাড় বা জঙ্গলেই কিন্তু রয়েছে আদিবাসী সমাজ।
এবং সেইখান থেকে যদি সেই খনিজ সম্পদ আহরণ করতে হয় তাহলে সবার প্রথমেই উৎখাত করতে হবে সেইখানে মানে শতাব্দী প্রাচীন যে সমস্ত আদিবাসী জনগোষ্ঠী রয়েছে তাদেরকে। এবার যদি উপযুক্ত পুনর্বাসন না দিয়ে যদি তাদেরকে সেখান থেকে সরাতে হয় তাহলেই কিন্তু গন্ডগোলের সূত্রপাত হবে। আমি ধরে নিলাম এই সমস্ত ক্ষেত্রে তাদেরকে উপযুক্ত পুনর্বাসন দেওয়া হলো এবং ক্ষতিপূরণও দেওয়া হলো, কিন্তু জঙ্গল, সেই জঙ্গল তো কাটতে হবে, কারণ খনিজ সম্পদ আহরণ করতে গেলে কিন্তু একটা প্রশস্ত জায়গা দরকার, জঙ্গল থাকলে কিন্তু সেটা সম্ভব নয়, অর্থাৎ জঙ্গলের উপর হাত পড়বেই। সবাই জানি যে শিল্পের জন্য লাগবে কাঁচা মাল, অর্থাৎ খনিজ সম্পদ, আর সেই কাঁচামালের খনি রয়েছে পাহাড় ও জঙ্গলে, সেই জঙ্গলে বাস করে আদিবাসী সম্প্রদায়। খনিজ উত্তোলন করতে গেলে আদিবাসী উচ্ছেদ হবে, অর্থাৎ এটা কিন্তু একটা জটিল সমীকরণ, অর্থাৎ কোনোভাবেই কিন্তু এই বিষয়টাকে এড়ানো সম্ভব নয়। তাহলে যদি আদিবাসী উচ্ছেদ না করতে হয় তবে কিন্তু খনিজ সম্পদ পাওয়া যাবে না, আর দেশের খনিজ সম্পদ যদি না পাওয়া যায় তবে আমদানিকৃত খনিজ সম্পদ দিয়ে শিল্প চালাতে হবে, অর্থাৎ ভারতকে অন্য দেশ থেকে নিজেদের দেশে সঞ্চিত বৈদেশিক মুদ্রা ব্যয় করে সেই খনিজ সম্পদ আনতে হবে, তারপর সেটা শিল্পের কাজে লাগাতে হবে। অর্থাৎ এটা কিন্তু অনেকটাই ব্যয় সাপেক্ষ এবং যারা শিল্পপতি রয়েছেন বা শিল্পোদ্যোগীরা রয়েছেন তারা কিন্তু অনেকটাই এতে নিরুৎসাহিত হতে পারে। আমদানি করা খনিজ দিয়ে শিল্প চালানোর অর্থ পণ্যের দাম বেশি হবে আর প্রতিযোগিতাও কিন্তু ক্রমান্বয়ে পিছিয়ে পড়বে। সুতরাং এই বিষয়টাও কিন্তু আমার বা আমাদের সকলেরই ভাবার অনেকটাই জায়গা রয়েছে। আজকে আমি ভিডিওটা বেশিক্ষণ টানবো না। এই রকম ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যদি আমি এখানে আমার বক্তব্যে যা যা বলেছি যদি আপনাদের মনে হয় যে কোনো পরিমার্জন করতে হবে বা সংশোধন করতে হবে তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান যে প্রকৃত তথ্যটা কি। আর যদি কোনো পরিসংখ্যান আপনাদের কাছে থেকে থাকে তাহলে সেই পরিসংখ্যানও কিন্তু আপনারা শেয়ার করুন এই কমেন্ট বক্সের মাধ্যমে। ধন্যবাদ। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমি নতুন ভিডিও নিয়ে।